নিউজ নির্ভীকের ঝটপট 10টা খবর না দেখা মানেই আমি তো বলবো অনেক কিছু মিস করা, কিন্তু সেটা আপনারাও মনে করলে তবেই কিন্তু আমরা সার্থক। তবুও বিশেষ কিছু কারণে মাঝে মাঝে ঝটপট 10টা খবর আমরা ঠিকমতো প্রকাশ করতেই পারি না। এর জন্য অবশ্যই আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং ক্ষমা প্রার্থী। আজ 17ই ফেব্রুয়ারি সোমবার দেখুন ঝটপট 10টা খবরের সংক্ষিপ্ত সার। বর্তমানে পশ্চিম মেদিনীপুরের জোড়া মসজিদে মাওলা পাকের উরুস উৎসবে এবছর সামিল হতে পারল না বাংলাদেশ। কিন্তু প্রতি বছরই মেদিনীপুরে জোড়া মসজিদে মাওলা পাকের এই উরুস উৎসবে মেতে ওঠে দুই বাংলা। এবছর যেন ব্যতিক্রম ঘটল। নিউজ নির্ভীকের বিশেষ প্রতিনিধি গোলাম মোস্তফা সিপাইয়ের পাঠানো প্রতিবেদন। দুদেশের সম্পর্ক স্বাভাবিক থাকলে এবছরও 16ই ফেব্রুয়ারি রবিবার ভোরে মেদিনীপুর স্টেশনে পৌঁছত বাংলাদেশের মৈত্রী ট্রেন। সেটা আর হলো না এবছর। আসলে মেদিনীপুরের এই উরুস উৎসব সম্প্রীতির একটা উৎসব। দেশ বিদেশ থেকে অনেক মানুষ আসেন এই উরুস উৎসবে। বাংলা চৌঠা ফাল্গুন মূল উরুস পাক অনুষ্ঠিত হয়। আজ হচ্ছে সেই উরুস পাক 17ই ফেব্রুয়ারি। ইসলামের যে ধারাটা শান্তি, সম্প্রীতি এবং মানব কল্যাণের আদর্শকে প্রকৃতভাবে তুলে ধরে সেটা হলো সুফি ঘরানা। শ্রেষ্ঠ সুফি তরিকা কাদেরিয়া তরিকার প্রতিষ্ঠাতা গৌসুল আজম আব্দুল কাদের জিলানি আল বাগদাদি পাক, যিনি বড়পীর সাহেব নামে পরিচিত, তাঁরই 19তম বংশধর তথা উপমহাদেশের অন্যতম শ্রেষ্ঠ সুফি সাধক হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরি আল বাগদাদি পাকের 124তম বার্ষিক উরুস উৎসব পালিত হচ্ছে মেদিনীপুর শহরের জোড়া মসজিদ, তৎসংলগ্ন মাজার পাক, দায়রা পাক এবং স্ত্রীগঞ্জ পাকে। জানা গিয়েছে 1852 সালের 16ই জুলাই মাওলা পাক জন্মগ্রহণ করেন। মাওলা পাকের ভক্ত সারা বিশ্বে ছড়িয়ে রয়েছেন। পূর্ববঙ্গে অসংখ্য ভক্ত থাকার কারণে তৎকালীন পূর্ববঙ্গের রাজবাড়ী জেলা থেকে একটা রিজার্ভ ট্রেন প্রতি বছর উরুস উৎসবে মেদিনীপুর আসতে শুরু করে 1902 সাল থেকে। পরবর্তীতে কয়েকটা রিজার্ভ বাসযোগেও পুণ্যার্থীরা আসতে শুরু করেন। বাংলাদেশের আঞ্জুমান ই কাদেরিয়ার সভাপতি মাহবুল আলম থেকে গত বছর জানা গিয়েছিল যে 2002 সাল থেকে এই মৈত্রী ট্রেন আসে মেদিনীপুরের এই উরুস উৎসবে, কিন্তু এবছর ছন্দপতন ঘটল। তবে এই ছন্দপতন যে প্রথম এমনটাও কিন্তু নয়। 1965 সালে এবং 1971 সালে যুদ্ধকালীন পরিস্থিতির জন্য এবং 2021 ও 22 সালে করোনা পরিস্থিতির জন্য ট্রেন আসেনি। দেশের সম্মান এবং নিরাপত্তার স্বার্থে ট্রেন আসার সিদ্ধান্তকে কিন্তু স্বাগত জানিয়েও নিজেদের ব্যবসায়িক ক্ষতির কথা অকপটে স্বীকার করে নিচ্ছেন শহর মেদিনীপুরের ব্যবসায়ীরা। তাঁরা জানিয়েছেন, বাংলাদেশ থেকে বিশেষ ট্রেনে করে আসা কয়েক হাজার পুণ্যার্থী আসেন আন্তর্জাতিক এই উৎসব উপলক্ষে, উরুস উপলক্ষে। আর তাঁরা মেদিনীপুর শহর থেকে ক্ষীরের গজাসহ নানা ধরনের মিষ্টি, নানা ধরনের মশলাপাতি, অ্যালুমিনিয়ামের বাসনপত্র, মাদুর, বাতাসা, নকুলদানা, জামাকাপড় প্রভৃতি কিনে নিয়ে যান। শুধু 100 কুইন্টাল ক্ষীরের গজাই বিক্রি হয় এই উরুস পাকে, একথা জানিয়েছেন জেলার মিষ্টান্ন ব্যবসায়ী সমিতির অন্যতম সদস্য তথা মেদিনীপুর শহরের প্রসিদ্ধ মিষ্টান্ন ব্যবসায়ী সৌম্যদীপ গুহ, স্বপন কুণ্ডুরা। তারা বলেছেন, ক্ষীরের গজা ছাড়াও কালো জাম, ল্যাংচা, মিহিদানা প্রভৃতি কুইন্টাল কুইন্টাল বিক্রি হয় এই উরুস উৎসব উপলক্ষে। বাংলাদেশ থেকে মৈত্রী ট্রেন না আসায় শহরের জোড়া মসজিদ সংলগ্ন এলাকার মিষ্টান্ন ব্যবসায়ীরা এবার লক্ষ লক্ষ টাকা আয় করা থেকে বঞ্চিত হবেন বলেও তাঁরা জানিয়েছেন। ছোট বড় সব মিলিয়ে মিষ্টান্ন ব্যবসায়ীদের ক্ষতির পরিমাণ প্রায় 50-60 লক্ষ টাকা বা আরও বেশি বলে জানিয়েছেন তারা। ঠিক এভাবেই শহরের মিয়াবাজার, নিমতলা চক, নান্নুর চক, স্কুল বাজার এলাকার ভুসিমাল অর্থাৎ মুদিখানা এবং অ্যালুমিনিয়াম ব্যবসায়ীরাও জানিয়েছেন, এই কদিনে অর্থাৎ মোট মেলার এই 5 থেকে 7 দিনে গড়ে তাদের 1 থেকে 2 লক্ষ টাকার ব্যবসা হয়। এছাড়াও এই কদিন তাদের খাওয়া দাওয়া, উরুস মেলায় নানা ধরনের কেনাকাটা সহ প্রায় 20-25 কোটি টাকার ব্যবসা হয় বলে জানিয়েছেন মেলা কমিটির সদস্য আব্দুল ওয়াহেদ। তিনি বলেছেন, মেদিনীপুরের অর্থনীতিতে একটা বড় আঘাত বছরে, তবে প্রশাসনের সিদ্ধান্ত কিন্তু সবার আগে, আমরা সেই সিদ্ধান্তকে স্বাগত জানাচ্ছি। মেলা আগের মতোই হচ্ছে, কিন্তু কেনাকাটা নিঃসন্দেহে এবার অনেক কম হবে, সেটা বোঝাই যাচ্ছে। মেদিনীপুর শহরের ব্যবসায়ী পি.কে মাহাতো, তরুণ দে, শ্যামল কুমার দত্তরাও বলেছেন, এটা ঠিক যে আমাদের অনেক ক্ষতি হবে, তবে ওদেরও অর্থাৎ বাংলাদেশিদেরও একটা শিক্ষা দেওয়ার দরকার ছিল। প্রসঙ্গত, মাওলা পাক হজরত সৈয়দ শাহ মুর্শেদ আলী আল কাদেরীর প্রয়াণ দিবস উপলক্ষে 4 ফাল্গুন এই উরুস পালিত হয়। হজরত মোহাম্মদের 33তম বংশধর এবং সুফি সাধনার আদিগুরু বড়পীর সাহেব হজরত আব্দুল কাদের জিলানির 19তম বংশধর মাওলা পাক 4 ফাল্গুন প্রয়াত হন। ওই দিন দেশ বিদেশের মুসলমান সম্প্রদায়ের মানুষ তাদের গুরুকে স্মরণ করেন। ওই ধর্মীয় অনুষ্ঠানে যোগ দিতে বাংলাদেশ থেকে বিশেষ ট্রেনে ধর্মপ্রাণ মানুষরা মেদিনীপুরের পবিত্র জোড়া মসজিদ প্রাঙ্গণে আসেন বড় হুজুর মাওলা পাকের উরুস উপলক্ষে। এবার 4 ফাল্গুন সোমবার অর্থাৎ 17ই ফেব্রুয়ারি আজ রাতে বড় হুজুর মাওলা পাকের বার্ষিক উরুস মেলা অনুষ্ঠিত হচ্ছে। সেই উপলক্ষে সেজে উঠেছে জোড়া মসজিদ প্রাঙ্গণ। শুক্রবার 1 ফাল্গুন থেকে মেলাও শুরু হয়েছে, চলবে আগামী 18ই ফেব্রুয়ারি পর্যন্ত।
১৮ই ফেব্রুয়ারি মঙ্গলবার পর্যন্ত। বাংলাদেশের পুণ্যার্থীরা না এলেও রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক লক্ষ পুণ্যার্থীর সমাগম ঘটেছে এই উরুস উৎসবে। বিধানসভা থেকে সাসপেন্ড হয়েছেন শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ চারজন বিজেপি বিধায়ক। এই প্রথম নয়, গত বিধানসভা ভোটের পর এর আগেও তিনবার বিধানসভা থেকে সাসপেন্ড হয়েছেন বিজেপি বিধায়ক, রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আজ ফের সাসপেন্ড করা হয়েছে তাকে। শুধু শুভেন্দু নয়, তার সঙ্গেই আরও তিনজন বিজেপি বিধায়ক সাসপেন্ড হয়েছেন। তারা হলেন অগ্নিমিত্রা পাল, বিশ্বনাথ কারক, বঙ্কিম ঘোষ। ৩০ দিনের জন্য বিধানসভা থেকে সাসপেন্ড করা হয়েছে চারজন বিজেপি বিধায়ককে। সূত্রের খবর, সোমবার বিধানসভায় এই ঘটনা ঘটে সরস্বতী পূজা কেন্দ্রিক বিষয়ের পরিপ্রেক্ষিতে। সরস্বতী পূজায় বাধা দেওয়ার অভিযোগ তুলে মুলতবি প্রস্তাব আনেন গেরুয়া শিবিরের বিধায়করা। জানা গিয়েছে, সেই সময় আচমকা ওয়েলে নেমে বিক্ষোভ দেখান শুভেন্দু। শুধু তাই নয়, বিধানসভার স্পিকারের দিকে কাগজ ছুঁড়েও মারেন বলে অভিযোগ। তারপরেই বিধানসভার মুখ্য সচেতক নির্মল ঘোষ জরুরি কাগজ ছিঁড়ে ফেলার এবং ছোঁড়ার ঘটনার জেরে বিরোধী দলনেতার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের আর্জি জানান। ঘটনায় শুভেন্দু অধিকারী, অগ্নিমিত্রা পাল সহ চারজন বিধায়ককে ৩০ দিনের জন্য সাসপেন্ড করা হয়েছে বলে খবর। বিজেপি বিধায়করা বিধানসভা থেকে ওয়াকআউটও করেন এই দিন। ৩ ঘন্টায় ৪টে ভূমিকম্প। দিল্লি, বিহারের পর এবার কেঁপে উঠেছে পুরীও, সঙ্গে কেঁপেছে সিকিমও। পরপর ভূমিকম্পে আতঙ্কিত দেশবাসী, যদিও আতঙ্কিত না হয়ে শান্ত এবং সতর্ক থাকার বার্তা দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তবে স্বস্তির বিষয় হলো, এখনও পর্যন্ত কোনো স্থানেই ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর আসেনি। কিন্তু পরপর ভূমিকম্পের জেরে যথেষ্ট চাঞ্চল্য ছড়িয়েছে। আজ সোমবার সকাল ৫টা ৩৬ মিনিট নাগাদ ভূমিকম্পে কেঁপে ওঠে দেশের প্রাণকেন্দ্র দিল্লি। রাজধানী সহ এনসিআরে ভূমিকম্পের জেরে ব্যাপক আতঙ্ক ছড়ায়। রিক্টার স্কেলে ওই ভূমিকম্পের মাত্রা ছিল ৪, যদিও অনেক বেশি মাত্রায় কম্পন অনুভূত হয়েছে বলে দাবি করেছেন দিল্লির বহু বাসিন্দা। দিল্লির কম্পনের আতঙ্ক কাটতে না কাটতেই ভূমিকম্পে কেঁপে ওঠে বিহার, দুলে ওঠে এই রাজ্যের সিয়ন শহর। সকাল ৮টা ২ মিনিট নাগাদ ওই শহরে কম্পন অনুভূত হয়। রিক্টার স্কেলে এক্ষেত্রেও কম্পনের মাত্রা ছিল ৪। বিহারে কম্পনের রেশ মিটতে না মিটতেই ভূমিকম্পে কেঁপে ওঠে ওড়িশার পুরী এবং সিকিমের লাচুং। সকাল ৮টা ১৫ মিনিট নাগাদ কম্পন অনুভূত হয় পুরী জেলায়। রিক্টার স্কেলে এই কম্পনের মাত্রা ধরা পড়ে ৪.৭। অন্যদিকে লাচুংয়ে কম্পনের মাত্রা ছিল ২.৩। তবে কোনো ভূমিকম্পেই এখনও ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। পর্যটক এবং বাসিন্দারা প্রত্যেকেই সুরক্ষিত রয়েছেন বলে খবর।
মাটির নিচে গর্জনের মতো শব্দ, ভূমিকম্পের নতুন অভিজ্ঞতা দিল্লিবাসীর। কি থেকে কেন আওয়াজ হলো, কি বলছে বিজ্ঞান? সোমবার ভোরে কম্পন দেখে দিল্লির মানুষ রাস্তায় নেমে পড়েছিলেন। এখনও সেই মানুষদের আতঙ্ক কাটেনি। এই ভূমিকম্পের পর দিল্লির অনেকে কিন্তু বলছেন তারা কম্পনের সময় মাটির নিচে থেকে তীব্র গর্জনের মতো শব্দ পেয়েছেন, যা আতঙ্ক আরও বাড়িয়ে দিয়েছে। কিন্তু কেন এই শব্দ? ভূমিকম্পে শব্দ হওয়া কি স্বাভাবিক? কি বলছে বিজ্ঞান? বিশেষজ্ঞরা বলছেন ভূমিকম্পের গভীরতা কম থাকলে অনেক ক্ষেত্রে শব্দ হতে পারে। আমেরিকার জিওলজিক্যাল সার্ভে অনুযায়ী ভূমিকম্পের সময় ভূমি কাঁপে, এর ফলে ছোট ছোট ভূকম্পীয় তরঙ্গ তৈরি হয়। এগুলো মাটির উপরে হাওয়ার সংস্পর্শে এলে শব্দ তরঙ্গ তৈরি করে। ভূমিকম্পের ফলে উৎপন্ন প্রথম তরঙ্গের নাম পি ওয়েভ। এগুলো শব্দ তরঙ্গের মতোই মাটির উপরেও সেই কম্পনের শব্দ শোনা যেতে পারে। শনিবার সন্ধ্যায় স্রেফ 2 ঘন্টার মধ্যে 2600টা বাড়তি জেনারেল টিকিট বিক্রি হয়েছে নয়াদিল্লি স্টেশনে। মহাকুম্ভে যাওয়ার যাত্রীদের ভিড়ে রাত 10টা নাগাদ সেখানে হুড়োহুড়িতে পদপিষ্টের পরিস্থিতি তৈরি হয়। পদপিষ্ট হয়ে মৃত্যু হয়েছে অন্তত 18 জনের। এই ঘটনা কি চাইলেই ঠেকানো যেত? টিকিট বিক্রির পরিসংখ্যান থেকে উঠে এসেছে প্রশ্ন। চেষ্টা করেও দায় ঝেড়ে ফেলতে পারছে না ভারতীয় রেল। ইন্ডিয়ান এক্সপ্রেস একটা রিপোর্টে জানিয়েছে, সন্ধ্যা 6টা থেকে রাত 8টার মধ্যে নয়াদিল্লি স্টেশনে প্রতিদিন গড়ে 7000 জেনারেল টিকিট বিক্রি হয়। রেলের অসংরক্ষিত টিকিট সিস্টেম UTS থেকেই এই তথ্য পাওয়া গিয়েছে। কিন্তু শনিবার ওই 2 ঘন্টায় বিক্রি হয়েছিল মোট 9600টা জেনারেল টিকিট। সারাদিনে মোট বিক্রি হওয়া টিকিটের সংখ্যা 54,000। কৌতূহলের বিষয় হলো, নয়াদিল্লি স্টেশনে এর চেয়েও বেশি জেনারেল টিকিট বিক্রি হয়েছিল 8ই ফেব্রুয়ারি এবং 29শে জানুয়ারি। সেই দুদিনও স্টেশনে ছিল কুম্ভ মেলার পুণ্যার্থীদের ভিড়, কিন্তু তখন কোনো পদপিষ্টের ঘটনা ঘটেনি। তাহলে শনিবার কেন এই পরিস্থিতি তৈরি হলো? শুধু ভিড়ের দোহাই দিলে কি দায় এড়ানো যাবে? রেলের এক সিনিয়র আধিকারিক ইন্ডিয়ান এক্সপ্রেসকে জানিয়েছেন, চাইলেই এই পরিস্থিতি কিন্তু ঠেকানো যেত। তার কথায় 15ই ফেব্রুয়ারি প্ল্যাটফর্মে বিপুল সংখ্যক মানুষ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। কিন্তু তার আগে 8ই ফেব্রুয়ারি 54,660টা এবং গত মাসের 29 তারিখ 58,000টা জেনারেল টিকিট বিক্রি হয়েছিল ওই স্টেশনেই। সুতরাং এই ভিড় নিয়ন্ত্রণ করাই যেত, সেটা গেল না কেন? রাজার কথায় দেশ চলে না বলে নাম না করে নরেন্দ্র মোদীকে তীব্র শ্লেষ মোহন ভাগবতের। দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বিজেপির কাছে বিশ্বগুরু। তিনি মন কি বাত বলে সমাজে নবজাগরণের চেষ্টা করেন। অনুগামীদের দাবি তিনিই পথ প্রদর্শক, কিন্তু তা সত্ত্বেও তিনি নির্বাচিত জনপ্রতিনিধির বেশি কিছু নন। ভারত গণতান্ত্রিক দেশ, এখানে কেউ রাজা নেই।
এই মন্তব্য স্বয়ং আরএসএস প্রধান মোহন ভাগবতের। নাম না করলেও তার লক্ষ্য যে নরেন্দ্র মোদী, সে ব্যাপারে সংশয় নেই ভক্তকুলেরও। কারণ রবিবার বর্ধমানের তালিতে ভাগবত স্পষ্ট বলেছেন, কোনো নেতা সমাজ বদলাতে পারে না, আমাদের এখানে রাজা মহারাজাদের কথা চলে না, অনেক হয়েছে, মানুষ সেই রাজাকে মনে রাখে যিনি বাবার নির্দেশে 14 বছর বনেছিলেন, তাঁর ভাই দাদার পাদুকা নিয়ে প্রজা পালন করেছিলেন, দাদা ফিরে এলে সেই রাজত্ব ফিরিয়েও দিয়েছিলেন, সেটাই মানুষ মনে রেখেছে। রাজনৈতিক মহলের প্রশ্ন, এভাবে কি সরসংঘচালক প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কর্তব্য এবং কৃতজ্ঞতার পাঠ দিলেন? ডোনাল্ড ট্রাম্প আমেরিকার প্রেসিডেন্ট পদে বসার পর থেকেই শুরু হয়ে গিয়েছে দেশ থেকে অবৈধবাসী বিতাড়ন। গত 5ই ফেব্রুয়ারি থেকে এখনও পর্যন্ত অবৈধবাসী ভারতীয়দের নিয়ে আমেরিকার 3টে বিমান ভারতে এসেছে। বিতাড়িতদের হাতে হাতকড়া, পায়ে শিকলের বেড়ি পরানো নিয়ে জলঘোলাও কম হচ্ছে না। সেই আবহেই এবার দেশে ফেরা এক শিখ ধর্মাবলম্বী ব্যক্তি শুনিয়েছেন মার্কিন বন্দি শিবিরে কাটানো ভয়াবহ দিনগুলোর গল্প। জানিয়েছেন, দীর্ঘদিন মেলেনি পর্যাপ্ত খাবার, পর্যাপ্ত জল, এমনকি এক পর্যায়ে মাথা থেকে টেনে খুলে নিয়ে তার পাগড়িটাও ফেলে দেওয়া হয়েছিল আবর্জনা ফেলার পাত্রে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্কর এবং বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন সাক্ষাৎ করেছেন। তারা যার যার পারস্পরিক উদ্বেগ এবং স্বার্থ সংশ্লিষ্ট দ্বিপাক্ষিক বিষয়ে আলোচনা করেছেন। গতকাল রবিবার 16ই ফেব্রুয়ারি ওমানের মাস্কটে ইন্ডিয়ান ওশান কনফারেন্সের সাইড লাইনে এই সাক্ষাৎ হয়েছে বলে জানা গিয়েছে। একদম শেষে আর একবার বলি, আমাদের দুটো চ্যানেল নিউজ নির্ভীক এবং জাকির হোসেন শেখ অফিসিয়ালে আলাদা আলাদাভাবে ভিন্ন বিষয় ও আঙ্গিকে আঞ্চলিক, জাতীয় এবং আন্তর্জাতিক বিষয়ক বাছাই করা খবর, আড়ালে থেকে যাওয়া খবর, রাজনীতি, শিক্ষা, চাকরি, ধর্ম, ভ্রমণ, খাওয়া দাওয়া, খেলা ইত্যাদি বিষয় নিয়ে বিশ্লেষণধর্মী প্রতিবেদন, অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক চর্চা এবং অশ্লীলতা বর্জিত বিনোদনমূলক সাংস্কৃতিক অনুষ্ঠান ইত্যাদি নিয়ে নিয়মিত ভিডিও প্রকাশ এবং লাইভ সম্প্রচার করা হয়। গুরুত্বপূর্ণ এইসব ভিডিওর বা লাইভ সম্প্রচারের নোটিফিকেশান পেতে ইউটিউবে সাবস্ক্রাইব এবং ফেসবুকে লাইক ও ফলো করে সাথে সাথে আমাদের আরও নতুন নতুন ভিডিও এবং লাইভ সম্প্রচারে উৎসাহিত করতে লাইক, কমেন্ট এবং শেয়ার করে নিউজ নির্ভীক এবং JakirHossain Shaikh official YouTube channel আর ফেসবুক পেজের সঙ্গে থাকুন। তো আপাতত শেষ করছি, পরের পর্বে আবার দেখা হবে। আশা করি সকলে খুব ভালো এবং সুস্থ আছেন, আর কামনা করি সব সময় সকলে খুব ভালো এবং সুস্থ থাকুন। ধন্যবাদ।